সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক রয়েছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক এখানে প্রতি বুধবারে বড় প্রেগনেন্ট গরুর হাট বসে আর কি। আমরা চেষ্টা করবো এই হাট থেকে বেশ কিছু গরুর তথ্য তুলে ধরার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই প্রেগনেন্ট গরুগুলো। ভিডিওর শুরুতেই দর্শক অনেক সুন্দর একটি গরু আমরা দেখতেছি, যে এটা দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এবং দাম দরের আলোচনা করব যে কেমন দামে বিক্রি করবেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চাচা ভালো আছেন? বাসা কোথায় আপনার? তানোর থানাতে। হ্যাঁ, আচ্ছা, গরুটা বয়স কেমন? বয়স এখনো হয়নি। হ্যাঁ, কয় মাসের ভরণ আছে? ছয় মাস। মাশাআল্লাহ দর্শক, ছয় মাসের ভরণ, অনেক সুন্দর একটি গরু। ভাই একটু একটু ঘুরানো যাবে কি? আমরা একটু দেখবো গরুটা। মাশাআল্লাহ, ডিজাইন কিন্তু অনেক সুন্দর। বয়স এখনো দাঁতে হয় নাই, ছয় মাসের প্রেগনেন্ট, খুব সুন্দর কোয়ালিটি। চাচ্ছেন কত চাচা? এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন, চাওয়া চাই নাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হলে উনি বিক্রি করবেন এই গরুটি। আমরা একটু সাইড থেকে দেখাবো যাতে করে আপনারা আইডিয়া পেয়ে যান যে সুন্দর গরু কেমন দামে কিনতে হচ্ছে আমাদের সোনাইচন্ডী হাট থেকে। তারপরে এই পাশে আরো কিছু গরু দর্শক আমরা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পাশে একটি বড় ফ্রেমের গাভী। এইটা কার? এইটা গরু আপনার ভাই? বয়স কেমন গরু? ছয় দাঁত থেকে আট দাঁতে পড়ছে। কয় মাসের ভরণ? সাত মাস। চাচ্ছেন কেমন দাম ভাই? মানে আপনি একশো পাঁচ দশ চাচ্ছেন, দাম বলছে। হ্যাঁ আচ্ছা, আপনার আইডিয়া কতর মধ্যে বিক্রি? পনেরো সতেরো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা দেখলেন যে পনেরো সতেরো। ভাই কত এটা চাচ্ছেন? পঁচাশি হাজার। হ্যাঁ, বয়স কয় মাসের ভরণ? আট মাস। পঁচাশি হাজার চাওয়া দাম। কত দাম বলে তাতে? সত্তর বাহাত্তর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক সত্তর বাহাত্তর পর্যন্ত উনি দাম পাইছেন। আমরা আরো যে গরুগুলো রয়েছে দেখানোর চেষ্টা করি। এই গরুটা দর্শক সুন্দর, তবে এই গরুটার বাটে একটু ঝামেলা আছে।
এ গরুটার ভিডিও করো, সুন্দর গরু।
একটা চেম্বার একটু সমস্যা, আমরা দেখব এবং দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
মানিক মানিক ভাই গরুটা দেখেন ভালো করে। হ্যাঁ, সে তোলার গরু মানিক ভাই একটা গরু
কয় মাসের ভরণ ভাই?
ওই তো টাইম
সাড়ে আট মাস। চাচ্ছেন কত? একশো পনেরো।
তার মানে পুরা হয়ে গেছে।
বয়স পুরা,
এক
বয়স পুরা একশো পনেরো চাওয়া দাম। নিয়ে ক্যালসিয়াম করতে হবে এটাকে, প্রথমে ক্যালসিয়াম।
ক্যালসিয়াম করতে হবে বাচ্চা সহ। এই যে এই যে
ভাই চাইলেন কত? কত চাইছেন ভাই এটা? একশো চল্লিশ। হ্যাঁ, কয় মাসের ভরণ? নয় মাস। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। তাদের দাম কত বলে ভাই? বিশ বাইশ। হ্যাঁ, এক লক্ষ বিশ বাইশ। এই পাশে দেখি কিনে কিনা হলো নাকি ভাই? হ্যাঁ, বিক্রি করবে না? বিক্রি করবেন। আচ্ছা, কত চাচ্ছেন? কত? দেড় লাখ। হ্যাঁ, কয় মাসের ভরণ? আট মাসের ভরণ, বয়স পুরা। আচ্ছা, দেড় লক্ষ দর্শক চাওয়া দাম। কত দাম বলে ভাই কাস্টমার? এক লাখ দুই তিন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভালো। কয়টা করলেন আজকে? কয়টা? হ্যাঁ, একশো। আপনি কয়টা করলেন? কাছাকাছি একশোর মতো। হ্যাঁ, আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক আমরা সোনাইচন্ডী হাটে আর সোনাইচন্ডী হাট থেকে আপনাদের প্রেগনেন্ট গরুগুলোই দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দর্শক কোয়ালিটি যে গরুগুলো এগুলো অলরেডি কিন্তু বেচা, ওইটা অনেক দাম ইয়া করতে পারবো না। আর যেটা বলছি ভাই শুনেন, যেটা বলছি যদি হয় তাহলে দিয়ে দেন। ভাই শুনেন, মোবাইল নাম্বারটা দিয়ে যান আপনার।
Zero one double seven three পাঁচশো ষোলো ছশো এক।
Zero one double seven three পাঁচশো ষোলো ছয়শো এক। দর্শক ভাই বলছে যে চল্লিশের নিচে বিক্রি করবে না, যাই নেক পঁয়তাল্লিশ চল্লিশের নিচে বিক্রি করবে না, এই কারণে আমরা কিনতে পারলাম না। আমরা দেখি এই পাশে ভাই ভালো আছেন? কয় মাসের গাভিন? হ্যাঁ, আট মাস। বয়সটা কেমন? দুই দাঁত, প্রথম বিয়ান। কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ চাচ্ছেন। তাদের দাম কত উঠছে? কত বলছে দাম কাস্টমার?
দাম বলছে কত?
দশ বারো। পনেরোর মধ্যে বেচা কিনা নাকি? দর্শক পনেরোর মধ্যে বেচা কিনা, এক লক্ষ পনেরোর মধ্যে, দশ বারো দাম বলছে। তো দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে সেইগুলোই দেখাবো এবং আমরাও দেখব। চাচা কেমন আছেন? বাজার কেমন, ভালো না খারাপ? খারাপ। হ্যাঁ, কত বললো দাম?
আশি পঁচাশি। আপনার নিয়ত কত? একশো হইলে ঠিক হয়। আচ্ছা, কয় মাসের ভরণ? নয় মাস ভরণ। হ্যাঁ, বয়স পুরা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দর্শক দেখব সোনাইচন্ডী হাটে যে গরুগুলো রয়েছে।
গরু কিনছেন না কি দেখাবেন?
না না কিনি নাই ভাই।
টিভিতে দেখাবেন?
চাচা কত চাইলেন এটা?
বাজবা ফরমান মামু গো, টিভিতে দেখাবে।
কত চাইছেন? একশো চল্লিশ। হ্যাঁ, তাতে কত দাম বলে কাস্টমার? দশ বারো। গাভিন আছে না?
ভাই
নয় মাস, কয় মাসের?
নমাজ পড়েছে, নমাজ।
নয় মাস। হ্যাঁ, সাড়ে আট মাস। আচ্ছা ঠিক আছে। আর এটা এটা চাচা কত চাইলেন? একশো তিরিশ চাওয়া। তাতে কত দাম বলে? দশ বারো পনেরো। কয় মাসের ভরণ?
এটা নমাজ
নয় মাস। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভাই। এলে কি
হ্যাঁ, এগুলো ইউটিউবে দেখা যাবে ভাই। হ্যাঁ দর্শক, আমরা এই পাশে একটি গরু দেখব। কয় মাসের ভরণ আছে ভাই এটা? আট মাস, নয় মাস চলছে। আর বয়স দুই দাঁত, প্রথম বিয়ান। কত চাচ্ছেন? একশো চল্লিশ। কত দাম বলে কাস্টমার এটার? পঁচিশ ছাব্বিশ। মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত উনি দাম পাইছেন। কত ভাই এটা? হ্যাঁ, কত বলছে? পঁয়ত্রিশ চল্লিশ বলছে। নিয়ত কত? পঞ্চান্ন হাজার। তার মানে ক্যাশ উঠলে ছাড়ে দিবেন আজকে? ক্যাশ উঠলে ছাড়ে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দর্শক আহ সোনাইচন্ডী হাট থেকে আপনাদের কিছু আপডেট দেওয়ার চেষ্টায় রয়েছি। বয়সটা কি ভাই এটা? দুই দাঁত। হ্যাঁ, কয় মাসের ভরণ? নয় মাস পড়তেছে। চাচ্ছেন কত ভাই? চাচ্ছেন কত? এক লাখ পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে হবে। তো যাই হোক দর্শক, আমরা চেষ্টা করলাম বেশ কিছু গরুর তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ব্যস্ততার কারণে অনেক ভিডিও করার কথা ছিল, কিন্তু কেনাকাটা করছি কিছু গরু।
যার কারণে আমরা সবগুলো তথ্য দিতে পারি নাই। এই পাশে একটি শাহিওয়াল, দাম দর মনে হয় চলতেছে। কত ভাই বয়স? কত বয়স? ছয় দাঁতের খিল পড়ছে। আ কয় মাসের ভরণ? সাড়ে আট মাস। চাচ্ছেন কত ভাই?
একশো চুয়াত্তর ভাই।
একশো সত্তর। হ্যাঁ, তাতে কত দাম বলে কাস্টমার?
বলছে ভাই বয়সে বলে না ভাই, বিশ হাজার পঁচিশ হাজার।
বিশ পঁচিশ। হ্যাঁ দর্শক, একশো সত্তর চাওয়ার বিশ পঁচিশ পর্যন্ত দাম পাইছেন উনি। বাটগুলা মোটামুটি সুন্দর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা বিদায় নিব এই ভিডিও থেকে। ইনশাল্লাহ যদি সুযোগ পাই নেক্সট আরও কিছু সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব আপনাদের। বিদায় নিচ্ছি ভিডিও থেকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।